পরীক্ষার্থীর চিন্তা, চেতনা, স্বপ্ন সব কিছু এখন প্রাইমারি রেজাল্ট। রেজাল্ট কখন প্রকাশিত হবে, কবে প্রকাশিত হবে, বিভিন্ন ইউটিউব চ্যানেল, ফেসবুকে গ্রুপ, পেজ, এখানে কিন্তু আপডেট দিয়েছে যে 7 তারিখে অর্থাৎ 7ই ফেব্রুয়ারি প্রকাশিত হতে যাচ্ছে প্রাইমারি পরীক্ষার চূড়ান্ত ফলাফল। সেজন্য কিন্তু অনেকেই সকাল থেকে অনেক টেনশন, চিন্তায় কিন্তু ছিলেন বা এখনও আছেন যে রেজাল্ট প্রকাশিত কখন হবে, আমার চাকরিটি হবে কি না, আমার নম্বর এত, চাকরি কি আদৌ হবে। একটি কথা মাথায় রাখুন যে কোনো উপজেলায় কিন্তু যদি 65 নম্বরে জব হয়, অন্য উপজেলায় কিন্তু সেম শূন্যপদ, ধরেন আপনার উপজেলায় 50টি শূন্যপদ রয়েছে, আপনি 65 মার্কস পেয়েছেন, পেয়ে কিন্তু আপনার চাকরি হতে পারে। অন্য সেম আরেকটি উপজেলায় আপনার 50টি শূন্যপদ রয়েছে, 65 নম্বর পেয়েও কিন্তু চাকরি নাও হতে পারে। কেননা এটা আপনার উপজেলার মেধাক্রম অনুযায়ী কিন্তু আপনার চাকরিটি হবে। সেজন্য কেউ কিন্তু 70ও চাকরি হবে, আবার কেউ দেখবেন 65 বা 68 মার্কস বা 75 নম্বরেও কিন্তু চাকরি হবে। আজ প্রাথমিক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশিত হবে কি না সে সম্পর্কে অধিদপ্তর জানিয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফল আজ শনিবার প্রকাশ করা হবে। চাকরি প্রার্থীদের মধ্যে এমন গুঞ্জন ছড়ালেও এ বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। শনিবার দুপুরে প্রাথমিক অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে কথা বলে এমন তথ্য পাওয়া গেছে। জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক পলিসি অ্যান্ড অপারেশন বিভাগ এ.কে মোহাম্মদ শামসুল আহসান বলেন, আমরা কোথাও আজ অর্থাৎ 7ই ফেব্রুয়ারি ফল প্রকাশ করা হবে এমন কোনো কথা বলিনি। ফল প্রকাশের আগে অবশ্যই একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে, তাই বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ফল প্রকাশের গুঞ্জন ছড়ালেও অধিদপ্তরের সূত্র জানিয়েছে এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, নির্বাচনের আগেই ফল প্রকাশের ব্যাপারে আমরা আন্তরিক ছিলাম এবং এখনও আছি, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। যদি রেজাল্ট শিট সম্পূর্ণ ঠিকঠাক হয়ে যায় আপনার নির্বাচনের আগেই অর্থাৎ আজকের মধ্যে, তাহলে আপনারা আগামীকাল বা পরশুর মধ্যে কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি সেটা না হয় তাহলে আপনারা নির্বাচনের পরপরই কিন্তু রেজাল্ট পাবেন। এর আগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল গত 21শে জানুয়ারি প্রকাশ করা হয়। এতে ৬৯,২৬৫ জন প্রার্থী উত্তীর্ণ হন। জেলাভিত্তিক উত্তীর্ণ প্রার্থীদের তালিকাও প্রকাশ করেছে অধিদপ্তর। প্রিয় বন্ধুরা, যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফলের জন্য আপনারা অপেক্ষা করতেছেন, আপনাদের অপেক্ষার যে প্রহর সেটি দ্রুতই কিন্তু শেষ হতে যাচ্ছে ইনশাল্লাহ। এবার কম সংখ্যক নম্বরেও কিন্তু আপনাদের চাকরি হবে এবং থাকবে কিন্তু প্যানেলের ব্যবস্থা, যে কারণে আপনারা কিন্তু এক বছরের মধ্যে যে শূন্যপদগুলো তৈরি হবে সেগুলোতে কিন্তু আপনারা যদি ভাইভাতে উত্তীর্ণ হন তবে আপনাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে একটি কথা মাথায় রাখুন, যাদের মার্কস রয়েছে 50, আমি বলি যে 50+ যদি শূন্যপদ আপনার থাকে এবং মার্কস যদি 70+ হয়, সেক্ষেত্রে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে ইনশাল্লাহ। আর আপনাদের অনেকেই বলতেছেন আমাদের উপজেলায় দুটি তিনটি করে শূন্যপদ, সেক্ষেত্রে আপনাদের 80+ তো অবশ্যই লাগবে, সেক্ষেত্রে 85-86 প্লাসও কিন্তু মার্কস লাগতে পারে। এবং কিছু কিছু উপজেলায় দেখা যাচ্ছে 20-30টি শূন্যপদ, সেক্ষেত্রে কিন্তু 75+, 78 এরকম মার্কস কিন্তু লাগতে পারে, এটি কম বেশি হতে পারে। আপনার উপজেলা কতটি শূন্যপদ আর আপনার মার্কস কত সেটি আপনি কমেন্ট বক্সে লিখে দিন। ইনশাল্লাহ আপনার চাকরি হতে পারে কি না সে সম্পর্কে একটি প্রিডিকশন দেওয়া যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।